আন্দোলনে শহীদ হওয়া সকল জাতীয় বীরদের প্রিয় দেশবাসী নিদারুণ বাস্তবতা হলো আমরা এখন এক গভীর সংকটের মধ্য দিয়ে সময় পার করছি এমত অবস্থায় সম্মিলিত প্রচেষ্টার মধ্য দেশকে এগিয়ে নিতে হবে দেশের সকল শ্রেণীর পেশা মানুষকে দেশ গঠনের সজাগ ও সক্রিয় থাকতে হবে প্রিয় দেশবাসী আমরা ভেদাভেদ চাই না হানাহানি মারামারি হিংসা বিদ্বেষ চাই না আমরা চাই সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো আল্লাহ একটি বিষয় বিরোধী আন্দোলনে যেমনি শিক্ষার্থী শিক্ষক বুদ্ধিজীবী রাজনৈতিক দল পেশাজীবী সাংস্কৃতিক কর্মী ও সর্বসাধনের ভূমিকা ছিল তেমন মাদ্রাসা শিক্ষার্থীর জোরালো ভূমিকাও ছিল সর্বোচ্চ আমরা আসন্ন অন্তর্ভুক্তিকালীন সরকারের সর্বজন গৃহীত বিভিন্ন পেশাজীবী অন্তর্ভুক্তি পাশাপাশি এদেশের সকল গণমানুষের প্রতিনিধিত্বকারী ওলামাইকামের মধ্য থেকে প্রতিনিধি রাখার জোর প্রস্তাব করছি এ বিষয়ে দেশবাসী আপনারা সজাগ ও সচেষ্ট থাকবেন বলে আশা করছি আল্লাহ হাফিজ